নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে রবিবার দ্বিতীয় পর্যায়ে লক্ষ্মীপুরে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড বন্টন করলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ বিভাগ এবং বরাক উপত্যকা উন্নয়ন পরিষদের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। রবিবার লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনারের কার্যালয় চত্বরে রেশন কার্ড বন্টন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, কাছাড়ের অন্যান্য বিধানসভা কেন্দ্র থেকে লক্ষ্মীপুর বিধানসভায় সবচেয়ে বেশি হিতাধিকারীরা রেশন কার্ড পেয়েছেন। আজ নতুন তিন হাজার একশো পঁচাত্তর জন হিতাধিকারীদের মধ্যে রেশন কার্ড বন্টন করা হয়েছে। নতুন ও পুরাতন মিলিয়ে লক্ষ্মীপুরে ছেষট্টি হাজার উনআশি জন হিতাধিকারীকে রেশন কার্ড বন্টন করা হয়েছে। অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় ছাড়াও বক্তব্য রাখেন লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক, কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের আধিকারিক প্রদীপ শইকিয়া, ম্যাজিস্ট্রেট লক্ষ্যজিৎ গগৈ, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, বিজেপি লক্ষ্মীপুর, বিন্নাকান্দি ও রাজাবাজার মণ্ডলের সভাপতি গুঞ্জন কর, বরুণ সিংহ ও শুভঙ্কর গোয়ালা, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, লক্ষ্মীপুর বিন্নাকান্দি ও রাজাবাজার খণ্ড উন্নয়ন আধিকারিকগণ সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লক্ষ্মীপুর জনসংযোগ বিভাগের কর্মী রসেন্দ্র চাষা।